দর্শক, সত্য ভাষণ থেকে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, নুরুল আকবর সবুজ। আপনারা অনেকদিন পরে আমাদের গেস্ট ব্যারিস্টার হাফিজকে আবার পেয়েছেন। অনেক ব্যস্ত মানুষ, এখন অনেক ব্যস্ততার মধ্যে পড়ে গেছেন, যে কারণে নিয়মিত আসতে পারছেন না। আজকের বিষয় আসলে বাংলাদেশের সংস্কারের কতটুকু আমরা এগিয়ে গেছি সেটা নিয়ে, কারণ সংস্কার নিয়ে বেশ কিছুদিন যাবৎ টানা আলোচনা হচ্ছে এবং এই আলোচনার মধ্যে বেশ কিছু মত পার্থক্য তৈরি হয়েছে। তবে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা একমত হয়েছেন। যেমন র‌্যাব বিলুপ্তির ইস্যুটাতে যদি কথা বলি তাহলে মনে হচ্ছে বিএনপি সেটাতে একমত হয়েছে। তারপরে বিএনপি আজকে একটা প্রেস কনফারেন্স করেছে যেখানে তারা একটা হিসাব দিয়েছে যে কি কতগুলো তাদের সামনে সংস্কারের প্রস্তাব ছিল এবং কতগুলোতে তারা সম্মতি দিয়েছে। তো এই জাতীয় অনেক কিছু আসছে এবং যেহেতু এখানে বিএনপি ক্ষমতায় আসবে বলে আমরা এখন এখনো ধরেই নিচ্ছি, তো বিএনপির মতামতটা এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং বিএনপি যদি সে কোনো পয়েন্টে এগ্রিড না হয় সেটা বাস্তবে আসলে আলোর মুখ দেখবে সেটা মনে করার কোনো কারণ নেই। যাই হোক, আজকের এই সংস্কারের এই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন ঢাকা থেকে ব্যারিস্টার হাফিজুর রহমান। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী এবং সাবেক সহকারী অ্যাটর্নি জেনারেল। ব্যারিস্টার হাফিজ, আপনাকে স্বাগত। ব্যারিস্টার হাফিজ, আপনাকে স্বাগত। আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
ধন্যবাদ আপনাকে। জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি।
ধন্যবাদ সবুজ, এবং আপনার মাধ্যমে যারা শুনছেন দর্শকদেরকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, দেখুন, আহ, আহ, একটা এই ডক্টর ইউনূস সরকারের একটা ভালো, অনেক তাদের দুর্বল দিক আছে, বাট তারপরও তাদের যেই কিছু ভালো দিক আছে তার মধ্যে একটা হচ্ছে যে এই সরকার আপ্রাণভাবে চেষ্টা করছে যে কোনো একটা সংস্কারের বিষয়ে সব দলকে এক করে নিয়ে বসে বসে একটা ঐক্যমত্যের কমিশন যেটা করা হয়েছে, এবং সেখানে আহ, তারা যেই যে ইস্যুগুলোতে এক হচ্ছে, আশা করা যায় সে জায়গায় হয়তো একটা সংস্কার হবে। এটা একটা ভালো দিক বাংলাদেশের রাজনীতিতে, এটা একটা ভেরি পজিটিভ দিক আমি মনে করি। কারণ আহ, এতদিন পর্যন্ত দেখা যাচ্ছে যে কোনো জাতীয় ঐক্যমত্য কোনো কিছুতে, কোনো ইস্যুতে আমাদের দেশে জাতীয় ঐক্যমত্য বলে কোনো কিছু নেই, না আমাদের পররাষ্ট্র নীতিতে, না প্রতিরক্ষা নীতিতে, হ্যাঁ, না যে কোনো কিছুতেই। হ্যাঁ, বিএনপি যেটা বলবে আওয়ামী লীগ তার উল্টা, আওয়ামী লীগ যা বলবে বিএনপি তার উল্টা। এই সব দল মত মিলে একটা জাতীয় ঐক্যমত্য কোনো স্পেসিফিক ইস্যুতে, অফকোর্স গণতন্ত্র মানেই তো হচ্ছে আপনার ডিফারেন্স অফ ওপিনিয়ন। আপনি এক ইস্যুতে একরকম ব্যাখ্যা দিবেন, আমি আরেক ইস্যুতে ওই একই ইস্যুতে হয়তো অন্যরকম ব্যাখ্যা দিব, কিন্তু রাষ্ট্রের কোর যে বিষয়গুলো, হ্যাঁ, স্পেশালি ফরেন পলিসি, প্রতিরক্ষা, হ্যাঁ, আহ, তারপরে ধরেন আহ, ট্রেড, ফরেন ট্রেড, এইসব বিষয়ে যেখানে রাষ্ট্রের মানে স্বার্থ সরাসরি জড়িত সেই জায়গায় সব দল এক পৃথিবীতে। আমাদের দেশে আনফরচুনেটলি হয় না, এটা একটা ভালো দিক। এখন র‌্যাব বিলুপ্ত হচ্ছে কি হচ্ছে না, এটা আসলে খুব একটা মানে আমার কাছে এটা খুবই একটা ইনসিগনিফিকেন্ট একটা বিষয়। কারণ হচ্ছে এই র‌্যাব বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই সময় এটার হয়তো প্রয়োজন ছিল, আহ এখনো যে এটার প্রয়োজনীয়তা নাই আমি তা মনে করি না, বরঞ্চ আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা বিলুপ্ত না করে এটাকে আরো রিফর্ম করা যায় কিনা, হ্যাঁ তাদের আরো আহ মানে ট্রেনিং এন্ড কাউন্সিলিং এর স্কোপ তৈরি করা যায় কিনা। কারণ র‍্যাবের সব কিছু খারাপ এটা আসলে আমি বলতে পারি না, র‌্যাব অনেক ভালো কাজও করেছে। আর এটা পুলিশের একটা বিশেষ আহ শাখা, হ্যাঁ অন্যান্য পুলিশের they have got different division, তার মধ্যে একটা ডিভিশন, তো এটাকে ইয়ে করা যেতে পারে। বাট ধরেন বেশ কিছু জায়গায় আপনি যেটা বললেন যে যে বেশ কিছু জায়গায় সব জাতীয় দলগুলোর ঐক্যমত্য হয়েছে, তবে একটা জিনিস আমি মনে করি আমার ব্যক্তিগত একটা ইস্যুতে, যেমন ধরেন আহ গত দুই তিন দিন ধরেই আহ মিডিয়াতে আপনিও দেখেছেন, আমার চোখে অবশ্যই পড়েছে, সেটা হচ্ছে যে আহ বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে হাইকোর্টের বিভিন্ন কি বলে হাইকোর্ট বিভাগ স্থাপনের বিষয় সকল দল ঐক্যমত্য পোষণ করেছে, এরকম একটা নিউজ হচ্ছে। এখন এই জায়গাটাতে আমি মনে করি এই সংস্কার কোনোদিন করা সম্ভব না, কোনোদিন করতে পারবে না। কারণ আরেকটা জিনিস মনে রাখতে হবে, আমরা শুধু রাজনৈতিক দল মিলে ইয়ে করবে, there are some other stakeholders, তাদের সাথেও কথা বলা দরকার। যেমন আপনি এটা খুব ভালো করে জানেন, এরশাদ সাহেব তিনি তার তিনি যখন বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্রপতি থাকা অবস্থায় বাংলাদেশে তখনকার তৎকালীন বিভাগীয় শহর চারটা ছিল, ঢাকা ছাড়াও ওই বিভাগীয় শহর ছাড়াও তাছাড়াও সিলেট এবং আহ বরিশাল, তখন বিভাগ হয় নাই, বরিশাল এবং রংপুরে, এই সাত আটটা জেলাতে আহ হাইকোর্টের আহ বিভাগ মানে স্থায়ী বেঞ্চ খুলে উনি ইয়ে করেছেন এবং এটা নিয়ে ব্যাপক একটা রিপারকেশন হয় এবং এটা নিয়ে একটা রিট চ্যালেঞ্জ করা হয় এবং এটা আপিলেট ডিভিশনে জাজমেন্ট হয়, হ্যাঁ Anwar versus Anwar Hossain versus state, eight amendment case বলি আমরা, অষ্টম সংশোধনী, এবং সেই অষ্টম সংশোধনীকে বাংলাদেশের হাইকোর্ট বিভাগ এবং সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এক অবৈধ ঘোষণা করে এবং ফলে এটা ফোর্টি ওয়ান বিএলসি তে এটা একদম ফুললি জাজমেন্ট যে এটা অবৈধ,
এখানে একটু বলি, বিএনপির প্রেস কনফারেন্সে আজকে এই কথাই বলা হয়েছে যে তাদের কোনো আপত্তি নাই, তবে এটা যাতে আপিল ডিভিশনের সাথে এটা আলোচনা করা হয়, যেহেতু এটাকে আগে অবৈধ ঘোষণা করা হয়েছিল।
এটা আর্টিকেল। হুম হ্যাঁ
এখানে অবৈধ ঘোষণা, এখানে যদি বিভাগীয় পর্যায়ে হাইকোর্ট ডিভিশনের বেঞ্চ থাকে, অসুবিধাটা কোন জায়গায়?
জি এইখানের অসুবিধাগুলো কি, মানে আমাদের মানে হাইকোর্টের যে স্ট্রাকচার বা সুপ্রিম কোর্টের যে স্ট্রাকচার, এই ইয়েতে দেখেন, প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশ খুব একটা ছোট দেশ। আমি ব্যক্তিগতভাবে এই যে আমাদের দেশে যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হতে যাচ্ছে, আমি এটাও কেউ কিন্তু আহ ইয়ে করি না, কারণ বাংলাদেশ এত ছোট একটা দেশ, এই ফেডারেল গভর্নমেন্ট এইখানে, তারপরে আপনার এই স্থানীয় কি বলে মানে সরকারি যথেষ্ট, তো সেখানে রাজ্য সরকার, মানে ভারতে যে জিনিসটা, ভারত is big country, হ্যাঁ, ইভেন ইংল্যান্ডের মতো দেশও কিন্তু এক কেন্দ্রিক সরকার ব্যবস্থা, হ্যাঁ, তো যদিও সেখানে মোনার্কি আছে, বাট সেটা একটা টিটুলার হেড হিসেবে আছে। তো আমাদের দেশে এই ছোট দেশে দেখেন, এরশাদ সাহেব কিন্তু গ্রামীণ কোর্ট, উপজেলাতে কোর্ট নিয়ে গিয়েছিলেন এবং তারপরে সেটা বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন। কারণ কি, ছোটখাটো বিষয় নিয়ে মানুষ মামলা করে। আপনার বাড়ির মুরগি আমার এসে খেতে ধান খাইছে, এটা নিয়েও আপনার বিরুদ্ধে আমি মামলা করে দিচ্ছি। হ্যাঁ, মানে মানে আমি বলতে চাচ্ছি যে এগুলো একটা বিষয়। আর আমাদের স্ট্রাকচারের মধ্যে মানে আমাদের সুপ্রিম কোর্টের যে জাজেসদের, এটা কিন্তু আসলে they are holding a constitutional post, এটা কিন্তু তাদের চাকরি না, তাদের কিন্তু কোনো, তাদের একটা রেমুনারেশন আছে which is fixed, তাদের কিন্তু কোনো স্কেল নাই বেতনের। তো এখন ফলে এদের কিন্তু বদলিযোগ্যও না। তো আপনি এগুলো করতে গেলে মানে এটা আইনজীবীরাও এইটাতে মানবে না, জাজ সাহেবরাও মানবে না। তো ফলে যেই কারণে যেই ডিপার্কেশনটা সেই অষ্টম সংশোধনীর সময় হয়েছিল তাই হবে। আমার মনে হয় না এটা করতে পারবে। আর বাংলাদেশের মতো একটা ছোট দেশে এটা খুব বেশি মানে সিগনিফিকেন্ট ইফেক্ট ফেলবে। আপনি মনে করেন আটটা আট নয়টা হাইকোর্ট ডিভিশনের বেঞ্চ, এইটা it will be just a wastage of money.
জাজ কিন্তু জাজ এবং আইনজীবীদের চাইতে সরকারের সামনে বা যারা রাজনীতি করেন তাদের সামনে তো আসলে জনগণের স্বার্থটাই তো গুরুত্বপূর্ণ। সো তারা হাইকোর্টের বেঞ্চ জনগণের নিয়ে যাওয়াটা তো তাদের দায়িত্বের মধ্যেও পড়ে।
হ্যাঁ, আমি আসতেছি, জনগণের স্বার্থ তো অবশ্যই, জন হ্যাঁ অবশ্যই, বাট জনগণের স্বার্থ, যেমন ধরেন সবুজ, আমাদের দেশে পদ্মা সেতু হয়েছে, পদ্মা সেতুতে পদ্মা সেতুতে যেই পরিমাণের খরচ হওয়ার কথা তার প্রায় চার পাঁচ গুণ বেশি টাকা খরচ করে করেছে, যেখানে দেশের অনেক টাকার অপচয় হয়েছে আমরা জানি, কারণ এখানে একটা বড় সড় রকমের পুকুর চুরি হয়েছে, হ্যাঁ, বা নদী চুরি, সমুদ্র চুরি। এইটার সিগনিফিকেন্সটা কি সতেরো আঠারোটা জেলার লোক উপকৃত হচ্ছে, বাট এইটা কিন্তু ইকোনমিক্যালি ভায়াবল না। কিন্তু এটা জনগণের একটা বড় অংশের একটা মানে তাদের সোশ্যাল একটা ইম্প্যাক্ট এবং তাদের সুবিধার কারণে এটা করা হয়েছে, এটা আমরা মেনে নিই। কিন্তু পদ্মা সেতুর পাশাপাশি যে একটা রেল সেতু আপনি করলেন, এর কোনো দরকার আছে? আপনি যে দৈনিক দুইটা ট্রেন যায়, এইটার জন্য আপনি এত, তার চাইতেও আরো এক্সপেন্স খরচ করে আপনি এই রেল সেতু করলেন, কোনো দরকার নাই। তো আপনাকে কিন্তু আসলে সব দিক চিন্তা করতে হবে। মা জনগণের ট্রেনের সুবিধা হয়েছে, কয়টা লোকের সুবিধা হয়েছে, আপনাকে সেই জিনিসটা দেখতে হবে। এবং এটা আপনি বরঞ্চ আমাদের যে হাইকোর্ট, এটাকে আপনি অনলাইন বেস করতে পারেন, যে কোনো জায়গায় আপনি মনে করেন যে মানে তারা ইচ্ছা করলে মামলা রুজু করার জন্য যেই মানে এখন তথ্য প্রযুক্তির সহায়তা এটা। আর সবচেয়ে বড় কথা, আহ বাংলাদেশের প্রত্যেকটা আদালতই হাজার হাজার লক্ষ লক্ষ মামলা নিয়ে জর্জরিত। আমাদের দেশে এমনিতেই জাজেদের সংখ্যা অনেক কম, হ্যাঁ, সেইখানে আপনি জাজেস বাড়ান, হ্যাঁ, যেমন আমাদের চিকিৎসকের অপ্রতুল অপ্রতুলতা রয়েছে, সেই সব জিনিস করা যেতে পারে। হ্যাঁ, এবং আহ কি বলে আমাদের সুপ্রিম কোর্টকে আরো বেশি বেগবান করার জন্য আমাদের আরো অনেক বেশি কোর্ট দরকার, কারণ আঠারো কোটি দেশের লোকের জন্য আসলে আহ মানে আমাদের টোটাল আমাদের যে নিম্ন আদালত, সেইখানেও জাজের সংখ্যা খুবই অপ্রতুল। একটা জাজের কাঁধে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার মামলা, হ্যাঁ, তো সেগুলোকে সেটা আসলে ওই জায়গাগুলোতে আসলে অ্যাড্রেস করা উচিত। হাইকোর্টের বিভাগ গিয়ে খুব বেশি মানে ধরেন বরিশাল থেকে হাইকোর্টের আর কয়টা মামলা হবে, হ্যাঁ, মানে আপনি যদি মানে এই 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 জিনিসগুলো তখন একটা বিরাট বড়, এবং ওইখানে আপনি ওই স্ট্রাকচার বানাতে গেলে যে পরিমাণের খরচ, মানে আপনি আমার মনে হয় এটা একটা বিশাল বড় জাতের জাতে জাতীয় আহ সম্পদ বা অর্থের একটা অপচয় হবে। যাই হোক, বাট আমি যে পয়েন্টটাতে আপনি শুরু করলেন আমি সেইটাতে একমত। এটা একটা খুবই ভালো জিনিস যে বেসিক কিছু ইস্যুতে আমাদের রাজনৈতিক দলগুলোকে এই সরকার এক করে এনে কথা বলছেন। আমি আশা করি তারা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলবেন। এটা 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 একটা পজিটিভ দিক।
আচ্ছা, আমি একটু তাদের বিএনপির দেওয়া স্ট্যাটিস্টিক্স একটু পড়ি, ওকে? তারা কি বলছেন এখানে? তারা বলছেন যে ছয়টি কমিশনের ফলাফল তারা পেয়েছেন সোফার, মানে কি বলবো, সুপারিশ তারা পেয়েছেন এখন পর্যন্ত।
জি
ওকে, এর মধ্যে তারা অনেকগুলোতে তারা একমত হয়েছেন, অনেকগুলোতে তারা একমত হতে পারেননি। তো যে কতগুলাতে তারা একমত হতে পেরেছেন সেটা নিয়ে তারা একটা স্ট্যাটিস্টিক্স দিয়েছেন যে কোন কমিশনের কতটা প্রস্তাবের সাথে ওনারা একমত, কোন কমিশনের কতটা প্রস্তাবের সাথে তারা দ্বিমত। তো এই জাতীয়, জি জি আমি শুনতে পাচ্ছি।
জি, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
আমি কি, আপনি শুনতে পাচ্ছেন নাকি আমাকে? আমার কথা শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে?
জি সবুজ, আপনি শুনতে পাচ্ছেন?
জি, জি, আমি শুনতে পাই, আমি শুনতে পাই।
জি হ্যাঁ,
তারা একটা স্ট্যাটিস্টিক্স দিয়েছে এবং তারা সেখানে বলেছে যে তারা কোন কোন ক্ষেত্রে তারা একমত, এবং তারা বলছে ছয়টা কমিশনের মধ্যে তারা পাঁচটা কমিশনের সুপারিশগুলো পেয়েছেন সোফার, এবং পাঁচটা কমিশনের সুপারিশগুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং তাদের অধিকাংশই যতটুকু দেখলাম অধিকাংশগুলোতেই তারা একমত। তবে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টে তারা একমত হতে পারেননি। যেমন একমত হতে পেরেছিলেন যেটা, সেটা হলো আহ যে প্রধানমন্ত্রীর মেয়াদ, এই ইস্যুতে তারা একমত, বাট এইখানে তারা আবার একটা শর্ত জুড়ে দিয়েছেন, শর্ত জুড়ে দিয়েছেন যে সাংবিধানিক নিয়োগ কমিটি যেটা, সেটার ইস্যুতে যে এটা যদি না থাকে তাহলে তারা মেয়াদটাকে মেনে নেবেন।
হুম, দুই টার্ম। হুম হুম
কারণ তারা এখানে কিছু মানে খুব যৌক্তিক বিষয়ও এনেছেন। যেমন আপনি এতক্ষণ যেটা আমরা আলোচনা করলাম যে হাইকোর্টের বেঞ্চ নিয়ে, তারা বলছে আমাদের কোনো আপত্তি নেই, তবে এটা হাইকোর্টের সাথে আলাপ করে নেওয়া ভালো, কারণ হলো উনিশশো অষ্টআশি সনে এটাকে যেহেতু সুপ্রিম কোর্টের সাথে আলাপ করে নেওয়া ভালো, যেহেতু এটা উনিশশো অষ্টআশি সনে এটা নিষিদ্ধ করা হয়েছিল।
হ্যাঁ হুম
হ্যাঁ, সো এটা তাদের বাধার কথা বলেন নাই, তারা বলছেন যে আলোচনা করে নেওয়ার জন্য।
জি
সো এই বিষয়গুলোতে তারা একমত, বাট দ্বিমত যেই বিষয়গুলো, এগুলোও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। যেমন নির্বাচনের অনেক কিছুতেই তারা দ্বিমত পোষণ করেন। এছাড়া রাজনৈতিক পর্যায়ে, যাই হোক ওইগুলাতে পরে আসছি। আমি আগে যেটা চাচ্ছি যে র‍্যাবের যে বিলুপ্তির ইস্যুটা, এই ইস্যুটা একটা তো মানবাধিকার ইস্যুতেই মূলত এই র‌্যাব বিলুপ্তির বিষয়টাতে তারা একমত বা একটা পয়েন্টে সে একমত হতে পেরেছেন।
জি
কিন্তু সমস্যা যেটা হলো, আজকে তো হেফাজতে ইসলামের যে বিবৃতি, সেটার সাথে র‌্যাব বিলুপ্তির আহ মানে কেমন একটা কন্ট্রাডিক্টরি সিচুয়েশন তৈরি হচ্ছে। হেফাজতে ইসলাম আজকে বলেছেন যে তারা কোনো অবস্থাতেই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কোনো কার্যালয় বাংলাদেশে হতে দিবেন না, আর সরকার তাদেরকে তিন বছরের জন্য কার্যালয় করার অনুমতি দিয়েছে। এই জায়গাটাতে একটা মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছে। হেফাজতে ইসলামের এই বক্তব্য যদি সঠিক যদি মেনে নিতে হয়, তাহলে কিন্তু সরকারের জন্য একটা বড় নেগেটিভ একটা বিষয় চলে আসবে যে আসলে তারা কি সেই ইসলামিক যেই এক্সট্রিমিজমের দিকে যাচ্ছে কিনা দেশ, কারণ এই এই অভিযোগটা তো এখন বিভিন্ন জায়গায় ডালাপালা মেলছে। সো এই বিষয়টাকে আপনি কোন দিক থেকে দেখ কিভাবে দেখেন যে র‌্যাব বিলুপ্তি এবং বাংলাদেশে মানবাধিকার?
হ্যাঁ, হিউম্যান রাইটস কমিশনের যে অফিস, হ্যাঁ, তো আসলে দেখেন এটা হেফাজত, আমি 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 জানি না,
জি
তারা কি ধরনের বক্তব্য দিয়েছে, এটা তারা কেন এখানে বাধা দিবেন আমার এটা বোধগম্য হচ্ছে না। কারণ আমি একজন দেশের নাগরিক হিসেবে আমিও তো চাই যে আমার মানবাধিকার যাতে সুরক্ষিত থাকে, সুনিশ্চিত থাকে। হেফাজতের হেফাজত ইসলামও চাইবে তাদের সকলের মানবাধিকার যাতে সুরক্ষিত থাকে, সুনিশ্চিত হয়। তো সেই ধরনের একটা মনিটরিং অর্গানাইজেশন যদি তাদের আহ বাংলাদেশে অফিস খুলে, তাতে তো আমি তো স্বাগত জানাবো, সরকার যেভাবে স্বাগত জানিয়েছেন। হেফাজত এখানে কেন নিষেধ করবে আমার আমার বোধগম্য না। আর এখানে এক্সট্রিমিজমের কোনো বিষয় নেই। দেখেন সবুজ, আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আইনজীবী হিসেবে আমি দেখেছি, এই এগুলো হচ্ছে কি একটা মিডিয়ার তৈরি একটা ন্যারেটিভ, দীর্ঘদিন এগুলো চালিয়ে এইটা সব সময় এগুলো হচ্ছে ভারতের প্রেসক্রিপশনে বিগত সরকার এই জিনিসটাকে খুব সবসময় হাইলাইট করতো যে
না, তাইলে এইটাই যদি আপনার এই বক্তব্যটাই যদি সত্য হয় তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে যে আমরা তাদের হাতে আরেকটা অস্ত্র তুলে দিচ্ছি, যে তাদেরকে বিরোধিতা করার মাধ্যমে আমরা তাদের হাতে আরেকটা অস্ত্র তুলে দিচ্ছি অভিযোগটাকে এস্টাবলিশ করার জন্য, তাই নয় কি?
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে গিয়ে যে তারা এটা কেন করতেছে আমার আমি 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 আমার বোধগম্য হয় না। বাট আমার ধারণা এটা এট the long রানে গিয়ে তারা এটা বুঝবে, মানে হেফাজত এটা বুঝবে। আমি কারণ আমি ব্যক্তিগতভাবে যতটুকু জানি বা আমি একটা দেশের এই মুহূর্তে এই দেশে থাকার কারণে আহ কিছু তো আমরা আমাদের পারিপার্শ্বিক অবস্থা বা পারিপার্শ্বিক সোর্স থেকে যেসব খবর শুনি, তাতে এই সরকারের সাথে আহ ইসলামপন্থী দলগুলো, সেটা জামাত ইসলাম হোক, হেফাজত হোক, চরমোনাই হোক, ইসলামী খেলাফত, শাসনতন্ত্র, সব ছোট বড় সব দলের সাথে এই মানে সরকারের সাথে সর্বোচ্চ সুসম্পর্ক হচ্ছে গিয়ে এই সরকারের আমলে। মানে ইসলামী দলগুলোর সাথে আর পূর্বে ইভেন জামাত কিন্তু বিএনপির সাথে জোট করে দুই হাজার এক থেকে সাতে তারা দুজন মন্ত্রীও পেয়েছিলেন, কিন্তু সরকারের সাথে আমি বলবো যে জামাত ইসলামের কখনো এত সুসম্পর্ক ছিল না বর্তমান সরকারের সাথে ইসলামী দলগুলোর যত সুসম্পর্ক। মানে এই সরকার ইসলামিক দলগুলোকে যেইভাবে প্যাট্রোনাইজ করছে বা করে গেছেন বা এখনো করছেন, এইটা বাংলাদেশের ইতিহাসে বিরল। এটা আর কোনো, এইটা মানে ওই অনেকেই ডক্টর ইউনূসকে সুদখোর এগুলো বলে এগুলো, বাট উনি আলেম ওলামা এবং এই ইসলামী দলগুলোকে যেইভাবে সম্মান দেন বা দিয়েছেন এবং তাদেরকে যেইভাবে স্পেস করে দিয়েছেন রাজনীতি করার জন্য, তারা গত চুয়ান্ন বছরে জামাত বলেন, হেফাজত বলেন, চরমোনাই বলেন, আটরশি বলেন, যত রাজনৈতিক ইসলামী রাজনৈতিক খুচরা কাচরি দল আছে, তারা এই সুযোগ, এইরকম অবারিত স্পেস, এই স্বাধীনতা আর কোনোদিন পায় নাই, ভবিষ্যতে পাবে কিনা আমি জানি। সুতরাং তাদের তো এই সরকারের সাথে কনফ্রন্টেশনে যাওয়ার কোনো সুযোগই নাই।
এটা হচ্ছে রাজনৈতিক, আমি একদম আপনাকে ভিতরের কথা বলতেছি। আপনি দেখেন জামাত মানে এই এই রাজনৈতিক দলগুলোর মধ্যে, ইসলামী দলগুলোর মধ্যে সবচেয়ে বড় তো জামাত ইসলাম, হ্যাঁ, তারপরে হেফাজতকে বলতে পারেন। হ্যাঁ, জামাত হেফাজত সরাসরি সরাসরি এই সরকারকে কোন বিএনপি যেমন আক্রমণ করে অনেক কিছু নিয়ে, নির্বাচন নিয়ে বা বিভিন্ন ইস্যু নিয়ে, আপনি দেখেছেন এই সরকারকে তারা কখনো কোনো বিষয়ে আক্রমণ করছে বা কোনো ভুলকে তারা হাইলাইট করতেছে করতেছে না করতেছে না। কারণ এই সরকারের সাথে তাদের একটা অত্যন্ত সুসম্পর্ক আছে এবং এই সরকার থেকে তারা যেই, তারাও জানে এই সরকার থেকে তারা যেই ধরনের পৃষ্ঠপোষকতা পাচ্ছে, এটা আর অন্য কোনো নির্বাচিত সরকার, বিএনপি আসলে প্রশ্নই আসে না, বা আওয়ামী লীগ তো প্রশ্নই আসে না, অন্য কোনো সরকার আসলে হবে না। সুতরাং তারা আর যাই হোক অস্ত্র তুলে দেওয়ার কোনো বিষয় নেই। তারা হয়তো কোনো, কেন আমি এই জন্য বলতেছি আমার বোধগম্য না কেন এটা করছে, বাট তারা এটা আলটিমেটলি এই স্ট্যান্ডে থাকবে না।
না, এটা হয়তো পারে জাস্ট একটা স্টান্ট। কারণ হলো মানবাধিকারের ইস্যুতে সৌদি বা মুসলিম অন্যান্য দেশগুলোর যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা হয়তো তাদের ভালো নয়, এই জন্য তারা হয়তো চাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ
এখানে আরেকটা যেহেতু মানবাধিকারের বিষয়টা আসছে, আমি অনেকগুলা পয়েন্ট আছে যেখানে বিএনপির প্রেস কনফারেন্সে আজকে ফখরুল ইসলাম আলমগীর অনেক কথা বলেছেন, তারা কিসে কিসে একমত, কিসে কিসে একমত নন, তারা অনেক কথা বলেছেন এবং অনেকগুলা পয়েন্টই দেখলাম যে যেখানে আড়াইশো প্রস্তাবনা আছে, তারা একশো সাতাশি বা একশো নব্বই এরকম প্রস্তাবনার সাথে একমত হয়েছেন। অধিকাংশ মোটামুটি ধরে নেওয়া যায় যে প্রস্তাবনা যেসব সুপারিশগুলো আছে তারা অন্তত এইটি পার্সেন্ট তারা একমত। তো এর মধ্যে গুরুত্বপূর্ণ মানে গুরুত্বের বিবেচনায় হয়তো এটা অনেক পিছনে থাকবে, কিন্তু মানুষের বিবেচনায়, মানুষের আবেগের বিবেচনায় এই এই পয়েন্টটা বেশি অনেক ইম্পর্টেন্ট যে ফাঁসির আসামিকে এতদিন যেভাবে ক্ষমা করে দেওয়ার যে আইনি বিধানটা ছিল রাষ্ট্রপতির হাতে, সেখানে এখন নতুন একটা পয়েন্ট যোগ হচ্ছে, সেটা হলো ভিকটিমের পরিবারের মতামত লাগবে।
হুম জি
এখানে একটা একটা কথা বলি, কিছু কয়েক বছর আগে একটা ইন্টারেস্টিং রিপোর্ট ছিল, আপনি দেখেছেন কিনা আমি জানি না, সেটা হলো ইরানে এক আসামিকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছিল এবং তখন আমি জানতে বুঝতে পারলাম ফাঁসি দেওয়ার সময় ভিকটিমের পরিবারকে মঞ্চের আশেপাশে রাখা হয় দেখানোর জন্য। তো ওইখানে যাকে যা যিনি ভিকটিম ছিলেন তার মাও উপস্থিত ছিল। তো সেখানে যখন তাকে ফাঁসির রশি লাগানো হয়, ওই পর্যায়ে গিয়ে ভিকটিমের মা দুইটা থাপ্পড় দিয়ে বলছে যা ক্ষমা করে দিলাম। হুম, তো এখানে আসলে ভিকটিমের পরিবারকে ইনভলভ রাখা, এটা কিন্তু ইসলামিক দেশগুলো অনেকগুলোতেই আছে, তো বাংলাদেশে ছিল না।
জি
আপনি এটাকে কোন ভাবে কিভাবে দেখেন যে রাষ্ট্রপতি
আমি আমি এটা অত্যন্ত পজিটিভলি এই জিনিসটা দেখি। আমি আপনি আপনি একদম যথার্থই বলেছেন।
কারণ একটু একটু আমি আরেকটু অ্যাড করি, যেমন আব্দুর রহমান বিশ্বাস, উনি ক্ষমতার বিদায়ের কয়েক ঘন্টা আগেও অনেক মাফ করে দিয়ে গেছেন।
জি,
একই কাজ করেছেন আমাদের বিগত রাষ্ট্রপতিরা।
আব্দুল হামিদ আব্দুল হামিদ সাহেবও করেছেন, অ্যাবসলিউটলি। এবং এইখানে অনেক ধরনের অনেক অভিযোগ আমরা শুনি, আপনি আমি এটা অত্যন্ত আমি এটা সাধুবাদ জানাই, আমি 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 নিজেও এই প্রস্তাবকে স্বাগত জানাই যে ভিকটিমের ফ্যামিলিকে এখানে বা তার পরিবারকে ইনভলভ করা। এবং ইসলামেও তাই আছে যে আপনি চাইলে যে বাবা তার সন্তানের হত্যাকারীকে ক্ষমা করে দিতে পারে, এবং এটার জন্য কিন্তু তারা ইচ্ছা করলে র্যানসামও চাইতে পারে, রক্ত ঋণ যেটা, হ্যাঁ ব্লাড মানি, হ্যাঁ অ্যাবসলিউটলি আপনি ব্লাড মানি চাইতে পারবেন, ইসলামে এটা অ্যালাউ করে।
যেটা যেটা সৌদি আরবে যেটা হয়, সৌদি আরবে যেটা হচ্ছে।
সো আপনি এখানে যদি হ্যাঁ একটা লোক মানে হয়তো একটা মানে করে ফেলেছে, এখন আপনি মানে তাকে যদি ক্ষমা করে দেন বা ক্ষমা চাচ্ছে, সে he is repentant, guilty feel করছে, এখন তার পরিবর্তে আপনি তাকে একটা মানে ভিকটিমের পরিবারকে যদি একটা ক্ষতিপূরণ সেইভাবে দিতে পারেন এবং তারা যদি সেটা রাজি হয়, আমি এটাতে দোষের কিছু দেখি না, আমি বরঞ্চ এটাকে স্বাগত জানাই। এটা এটা পৃথিবীর অনেক দেশেই আছে এবং এটাই হওয়া উচিত। এটা শুধুমাত্র রাষ্ট্রপতির হাতে থাকলে এটাকে পলিটিক্যালি অনেক ম্যানিপুলেশন করা হয়েছে এবং আসলে যাদের ওই ধরনের মানে পলিটিক্যাল কানেকশন বা পাওয়ার আছে তারাই এটা সুযোগ সুবিধা পেয়েছে। বাংলাদেশের কোনো সাধারণ নাগরিক আপনি কোনোদিন দেখবেন না যে রাষ্ট্রপতি সাধারণ ক্ষমা পেয়েছে, কেউ পায় নাই। যারাই পেয়েছে তারাই সবাই পলিটিক্যালি কানেক্টেড, পলিটিক্যালি তাদের ওই যোগাযোগ এবং ওই আর্থিক ইয়েটা ছিল। এটা সুবিধা হয়তো কোনো রাজনৈতিক দল পেয়েছে, সরকার যারা ছিল তাদের, তারা আর্থিকভাবে বেনিফিটেড হয়েছে, কিন্তু ভিকটিম কিছুই পায় নাই। তো এটা এটাকে আমি অবশ্যই অত্যন্ত পজিটিভলি দেখি এবং এটাতে যে বিএনপি সহ অন্যান্য দলগুলো একমত মানে তারা পোষণ করেছে, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
আ ব্যারিস্টার হাফিজ, আপনাকে ধন্যবাদ। আজকে খুব সংক্ষিপ্তভাবেই শেষ করি। অন্য আরেকদিন কথা হবে অন্য কোনো ইস্যুতে। আ আশা করি নিয়মিত পাবো। আ আপনাকে ধন্যবাদ।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা আপনারা যারা দেখেছেন এবং যারা দেখবেন, আপনাদের সবাইকে অ্যা ধন্যবাদ জানাচ্ছি। এবং যদি আপনারা এই আলোচনাগুলো ভালো লাগে তাহলে আশা করি সাবস্ক্রাইব বা প পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।